সুহার্তো 1998-এ 98 সালে যখন স্বৈরাচার সুহার্তোর পতন হলো ইন্দোনেশিয়াতে, তখন তারা এ ধরনের একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে এবং তখন কিন্তু Ministry of Administrative and Bureaucratic Reform নামে তারা একটা আলাদা উইংই করেছিল, যে সুহার্তো যে সব কিছু ধ্বংস করে দিয়ে গেছে ইন্দোনেশিয়ার 98 সালে, তারা পুনঃ বিনির্মাণ করবে এবং তখন এটা প্রতিষ্ঠিত হয়। এবং এখন one of the effective ministries হচ্ছে এই মিনিস্ট্রিটা। তার কাজ ছিল যে গণতন্ত্রায়ন, দুর্নীতিমুক্ত, অদক্ষ প্রশাসন, এগুলো নিয়ে কাজ করা এবং পরবর্তীতে এটা এখন এক্সিস্ট করছে। এখন যেমন ই-গভর্নেন্স নিয়ে তারা কাজ করছে, এখন কোনো ধরনের দুর্নীতি হলে তার নীতিমালা কী হবে সেটা ঠিক করছে। এটা হয়তো বা মিনিস্ট্রির কথা আমরা পরে চিন্তা করি। আমি মনে করি যে একজন উপদেষ্টা ডেডিকেটেড থাকা উচিত ছিল যে সংস্কার বিষয়ক উপদেষ্টা বা একজন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় বিষয়ক উপদেষ্টা। এটা এই মুহূর্তে আসলেই প্রয়োজন, যার দায়িত্ব হবে যে বা সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় বিষয়ক উপদেষ্টা। আপনার শুনতে কেমন লাগছে আমি জানি না, বাট একটা উদাহরণ দিয়ে আমি বললাম, এ ধরনের পরিস্থিতিতে গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরে আপনি চীনে দেখেন, আপনি রাশিয়ায় দেখেন, ওই অক্টোবর বিপ্লব দেখেন, ফ্রান্সে দেখেন, এরকম নির্দিষ্ট রাজনৈতিক এবং সামাজিক সংস্কারের জন্য আলাদা ব্যক্তিকে অ্যাসাইন করা হতো। এবং সমসাময়িক আমি ইন্দোনেশিয়ার উদাহরণটি দিলাম। আমার মনে হয় এই জিনিসটা খুবই জরুরি হয়ে গেছে যে সরকার নিশ্চয়ই ভাবা উচিত যে এরকম কোনো প্রজ্ঞাবান ব্যক্তি, আমাদের এখানে অনেক উপদেষ্টা হচ্ছেন, বিভিন্ন কমিশনে যাচ্ছেন, এরকম কাউকে খুঁজে বের করা দরকার যার কাজ হবে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক তৈরি করা এবং যে সংস্কারগুলো হচ্ছে এই সবগুলোর কোঅর্ডিনেশন করা। দেখুন, আমাদের প্রত্যেক, এই যিনি বাণিজ্য মন্ত্রীর কথা বলি বা অর্থমন্ত্রীর কথা বলি, তাদের কিন্তু প্রত্যেকটি সেক্টরের চ্যালেঞ্জ রয়েছে। আমরা স্থানীয় সরকারের কথা বলি, স্বরাষ্ট্রের কথা বলি, অনেক ডাবল চ্যালেঞ্জ। আমরা এত লোক কি নামতো রাস্তায়। আবার আরেকটা কি হতো, আওয়ামী লীগের সময় ফোর্স ইউজ করে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হতো, গুলি করা হতো। মানুষ তো ধরেই নিয়েছে যে এখন আর গুলি করার সুযোগ নাই, বা পুলিশও যেটা করছে এটাই মানবিক পুলিশ, এটাই হওয়া উচিত। কিন্তু ফ্রন্টগুলো কিন্তু বেড়ে গেছে এই সরকারের জন্য। কিন্তু আপনি যদি এখন সবগুলো ডিল করতে চান সেটা তো ঠিক হবে না। এই জন্য আমি মনে করি যে রাজনৈতিক সংস্কার বা এই সামগ্রিক সংস্কার বিষয়ে কোনো উপদেষ্টা হতে পারে।